আজকে বানিয়ে দেখাবো হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে পারফেক্টলি পান্তুয়া কীভাবে বানাবেন। যারা নতুন বানাচ্ছেন মিষ্টি তাদের জন্য কিন্তু আজকের রেসিপিটা। চলুন দেখতে থাকুন ভিডিওটা। গুঁড়ো দুধের পান্তুয়াটা বানানোর জন্য এখানে একটা মিক্সিং বোলের মধ্যে হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর গ্রাম হিসাবে নিলে এটা ষাট গ্রাম মতন আছে, পঞ্চাশ থেকে ষাট গ্রামের মধ্যে। এর মধ্যে তিন চামচ পরিমাণ ময়দা মেশালাম আর দিয়ে দিলাম হাফ চামচ মতন বেকিং পাউডার। শুকনো উপকরণগুলো খুব ভালো করে কিন্তু আগে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মেশাবেন যাতে কোনো রকম কিন্তু দলা ভাব না থাকে। এবারে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ ঘি। পঞ্চাশ থেকে ষাট গ্রাম গুঁড়ো দুধের জন্য এক চামচ ঘি কিন্তু যথেষ্ট, এর থেকে বেশি দেওয়া যাবে না। ঘিয়ের মধ্যে এবার দিয়ে দিচ্ছি দুধ। দুধটা খুব অল্প পরিমাণ দিয়ে কিন্তু মাখতে হবে, বেশি দিলে পাতলা হয়ে যাবে। টোটাল এখানে দু চামচ পরিমাণ দুধ দিয়ে এটাকে আমি মেখে নিচ্ছি। আর ঘিটা কিন্তু আগে মেশানোর দরকার নেই, দুধের সাথে নর্মাল দিয়ে মাখলেই কিন্তু খুব ভালো করে মিশে যাবে। আর প্রথমেই দেখবেন একটু চ্যাটচ্যাটে আঠালো ভাব আসছে, সেটা নিয়ে কিন্তু ভয় পাওয়ার কোনো দরকার নেই। এটা কিছুক্ষণ রেস্টে রাখলে এটা কিন্তু অনেকটা শক্ত হয়ে যাবে ডোটা। আর হাতে যখন লেগে যাবে কিছু দিয়ে ভালো করে মিশ্রণটা এক জায়গায় করে দিয়ে ঢাকনা দিয়ে নর্মালি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবেন। আর দেখুন কতটা পাতলা হয়েছে, এটা কিন্তু রেস্টে রাখার পর অনেকটাই শক্ত হয়ে যাবে। যতক্ষণ এটা রেস্টে রাখছি ততক্ষণ চিনি শিরাটা রেডি করে নেবো। এখানে আমি দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ চিনি, ওজনে একশো থেকে একশো কুড়ি গ্রাম পরিমাণ আছে। চিনিটা যে কোনো একটা কাপে মেপে নেবেন। যত কাপ চিনি হবে তার ডবল কিন্তু জল দেবেন। আমি যেই কাপটা চিনি মেপেছিলাম তার ডবল কিন্তু আমি জল দিলাম, আর তার অর্ধেক চিনি ছিল। এখানে আমি একটা এলাচ থেতো করে দিয়ে দিলাম যাতে খুব ভালো ফ্লেভার একটা আসে। গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে হাই ফ্লেমে ফোটাবো যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। পান্তুয়া শিরাটা কিন্তু খুব একটা ঘন হবে না, নর্মাল একটু চিটভাব চললে এটাকে নামিয়ে নিতে হবে। যতক্ষণ না ফুটছে ততক্ষণ একটু অপেক্ষা করবেন। তারপরে পাঁচ থেকে ছ মিনিট মতন হাই টু মিডিয়াম ফ্লেমে এটাকে একটু পাকিয়ে নিতে হবে যতক্ষণ না চিনির শিরাটা ঠিকঠাকভাবে তৈরি হচ্ছে। আর এটা দেখুন আমি দেখাচ্ছি খুব একটা কিন্তু তার আসে, নর্মালি একটু যখন চিট চলে এসে আমি এটাকে নামিয়ে একটা সাইডে রেখে দিয়েছিলাম। আমি একটু দেখাচ্ছি, দেখুন কোনোরকম কিন্তু তার হচ্ছে, নর্মালি একটু চিট ধরেছে। এটা নামিয়ে সাইডে রেখে দিয়েছি। ততক্ষণ দেখুন ডোটা কতটা শক্ত হয়ে গেছে। এবার হাতে অল্প একটু ঘি মাখিয়ে নিতে হবে, নইলে কিন্তু পান্তুয়ার শেপটা ঠিকঠাক করে দেওয়া যাবে না। এবারে ছোটো ছোটো লেচি কেটে আমি পান্তুয়ার শেপ দিয়ে নিচ্ছি। যারা মিষ্টি বানাতে একবারেই পারেন না তারা কিন্তু এই গুঁড়ো দুধ দিয়ে বানিয়ে দেখতে পারেন, পারফেক্টলি কিন্তু মিষ্টি খুব ইজিলি বানিয়ে নিতে পারবেন। এইভাবে আমি প্রত্যেকটা মিষ্টি তৈরি করে নিচ্ছি। হাফ কাপ গুঁড়োর দুধ দিয়ে আমার ছ থেকে সাতটা মতন পান্তুয়া হয়েছিল। আর এটা রেডি করতে করতে ওদিকে আমি তেলটাও গরম বসিয়ে দিয়েছিলাম। তেলটা কিন্তু খুব হালকা গরম আছে, খুব বেশি গরম অবস্থায় কিন্তু পান্তাগুলো ভাজা যায় না। তাই যখন তেলটা হালকা গরম দেখুন সাইড দিয়ে কিন্তু কোনো রকম ফেনাও ছাড়ছে না, এই অবস্থাতে কিন্তু পান্তুয়াগুলো দিয়ে দিলাম। যখন দেখবেন হালকা ফেনা ছাড়ছে তখনই কিন্তু প্রত্যেকটা পান্তুয়া ছেড়ে দেবেন। খুব হাই ফ্লেমে পান্তুয়া ভাজা একবারেই যায় না। আর দেওয়ার সঙ্গে সঙ্গে কখনোই কিন্তু খুন্তি বা চামচ দিয়ে উল্টানোর চেষ্টা করবেন না। নর্মালি তেলটাকে একটু হ্যান্ডেল ধরে ঝাঁকিয়ে নিলেই দেখবেন উপরে একটা লেয়ার চলে এসছে। এর ফলে পান্তুয়াগুলো অনেকটা শক্তও হয়ে যাবে।
নরম ভাবটা থাকবে না। আর পান্তুয়াটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখার চেষ্টা করবেন। আমার একটু অন্য মানুষ খাওয়ার জন্য দেখুন অনেকটা কালার চলে এসেছে একবারেই, তো একটু লেগে গিয়েছিলো, তাই আমি খুন্তিতে ভালো করে তুলে নিয়েছি। আর শেপটা একটু উঁচু হয়ে গেছিলো, তাই যখনই ভাজবেন অনবরত নাড়াচাড়া করবেন আর একটু খেয়াল রাখবেন। মিনিমাম পাঁচ থেকে ছ মিনিট আমার এই একটা ব্যাচ ভাজতে লেগেছিলো। আর খুব সাবধানে কিন্তু আমি এটা ভেজে নিচ্ছি। যতক্ষণ না ঠিকঠাক কালার চলে এসেছিলো আমি একটু ভেজে নিয়েছিলাম। আর লো ফ্লেমে ভাজলে ভেতর দিয়ে খুব ভালো করে সেদ্ধ হয় আর ভাজাটা হয় খুব সুন্দর, আর বাইরের কালারটাও পারফেক্টলি আসে। এবারে কিন্তু ভেজে নিয়ে সঙ্গে সঙ্গেই চিনি শিরায় ডুবিয়ে দিয়েছিলাম। আর শিরাটা দেখবেন যাতে একটু গরম থাকে, ঠান্ডা হয়ে গেলে অল্প একটু গরম করে নেবেন। আর ভাজার সঙ্গে সঙ্গেই কিন্তু চিনি শিরায় ডুবিয়ে দেবেন। একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে এক ঘন্টা। এক ঘন্টা পর দেখাচ্ছি, দেখুন কতটা ফুলে গেছে আর খুব ভালো করে কিন্তু রসটা পান্তুয়ার মধ্যে ঢুকেছে। একটু চিপেও দেখাচ্ছি আর কতটা নরম হয়েছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। পান্তুয়ার রেসিপিটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।